বন্ধুরা দেখতে পাচ্ছ এই সোফাটা কতটা পুরনো হয়ে গেছে, বেশ অনেক দিন ধরেই পড়ে আছে। আর দেখো বেশ অনেক জায়গায় বেশ ছিঁড়ে গেছে দেখো। তো এই দেখো এবারেও এখানে ছিঁড়ে গেছে, কিন্তু এটা আর সেলাই করতে পারবো না কারণ এর কাপড়টা পচে গেছে। তো তারই জন্য তো কি করব সেটাই দেখো, এখানে নিয়েছি একটা সিনথেটিকের শাড়ি।
এখানেও ছিঁড়ে গেছে।
তো এই শাড়িটা দিয়ে আমি কভারটা করে নেব।
এই দেখো এখানেও ছিঁড়ে গেছে।
তো বন্ধুরা শাড়িটা নিয়ে নিয়েছি, শাড়িটা বেশ লম্বায় আছে দেখতে পাচ্ছ। এই যে একটা সূচ সুতো নিয়ে নিয়েছি।
হ্যাঁ।
তো প্রথমে আমি এখানে একটু সেলাই দিয়ে দেব। আমি হালকাভাবে সুতোটা দিয়ে এই পিছনটা একটু আটকে দেওয়ার চেষ্টা করছি, কারণ পিছন দিকটা তো আর আমাদের অতটা সবাই কেউ দেখবে না, আর যেটুকু দেখবে সামনের দিকটা দেখবে। তো সুতোটা বড় বড় করেই করছি, কারণ এটা কোনো কাঁচা ধোয়ারও ব্যাপার নেই এখন। যখন অনেক পুরানো হয়ে গিয়ে নোংরা হয়ে যাবে তখন কভারটা খুলে আবার নয় কাঁচা হবে।
শুধু সাইডটা নিয়ে এইভাবে আমি এখন সেলাই করে এটা আটকে দিচ্ছি। বাড়িতে খুবই মশা আছে, দেখতেই পাচ্ছ। তো কাঁচি দিয়ে আমি এখন ওখানটায় কেটে নেব। আরও একবার সুতো পরিয়ে নিয়েছি। ঠিক যে জায়গাটা থেকে আমাদের সুতো শেষ হলো সেখানটা থেকে একটু সেলাই করে নেব।
কত মজা। একটা এই কাজটা।
তো এইভাবে আমরা এই জায়গাটা গুঁজে নেব। অনেক দিনেরই পুরানো সোফাটা দেখে বুঝতেই পারছো। আর এইভাবে আমি এখানটাও একটু সেলাই করে নেব।
আমি বেশ বড় বড় করেই সেলাইটা কিন্তু দিচ্ছি। তোমরা চাইলে ছোট ছোট যে পিনগুলো হয় স্ট্যাপলার করে দিতে পারো, তাতেও কোনো অসুবিধা হবে না। এবারে যে নিচের দিকটা রয়েছে, তো শাড়িটা তো এক্সট্রা আছে দেখতেই পাচ্ছ। তো এই যে আমি এইভাবে পাট করে নিলাম এখানটায়, এভাবে করে নিয়ে এইভাবে এখানটা আটকে দেবো। না হলে নিচের অংশটা এখানটায় দেখা যাচ্ছিল, এই যে দেখো। তো এটাকে চাপা দিতে হবে, তো তো সেই জন্যই এই ব্যবস্থা। তো আমি এখন এখানটায় ভালোভাবে সেলাই দিয়ে নেব। তো আমি এখন এই অংশটা এখানটায় সেলাই করে নেব। তোমরা একটু বড় সূচ ব্যবহার করো, আমার এখানে ছোট সূচ আছে, তো বাড়িতে ছোট সূচটাই ছিল, তো আমি এটাই নিয়েছি, কারণ বড় সূচ হলে আর এই অসুবিধাটা দেখা দেবে না। তো আমি এখন এইভাবে সেলাইটা অতটা পর্যন্ত করে নেব। বন্ধুরা এখানটা দেখছো এরকম উঁচু হয়ে আছে, তো তার জন্য আমি এখানটা একটু এই যে এর যে সোফার যে অংশটা আছে, কাপড় অংশটা, সেটাকে নিয়ে একসঙ্গে এইভাবে একটু সেলাই দিয়ে দেবো, যাতে এখানটা একটু বসা বসা হয়ে যায়। নাহলে এখানটা ফুলে আছে দেখতেই পাচ্ছ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে করছি আমি। পুরো লেভেলটাকে এরকম একই রাখছি। যেহেতু আমার সূচটা ছোট তাই আমাকে একটু পরিশ্রমটা বেশি করতে হচ্ছে। এরকম তাহলে কি হয়, এটা টান টান হচ্ছে। এইভাবে পুরোটা আমি সেলাই দিয়ে নেব। তো এইভাবে বন্ধুরা আমি এখন সেলাইটা করে নিয়েছি। দেখো, যেহেতু আমাদের এখানটা উঁচু, একটা বিশ্রী দেখতে, তো সেটাকে কভার হয়ে গেল এই শাড়িটা দিয়ে। এর লাস্টে যে কাপড়টা ছিল সেটাকে এইভাবে ভাঁজিয়ে নিয়ে এসে এখন আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। তো দু তিনটে গাঁট এই এই জন্যই দিচ্ছি যাতে না বসার পরে খুলে না যায়। তো দেখো বন্ধুরা, আমার মোটামুটি এটা করা হয়ে গেছে। তো এই সোফাটা ফেলে দেওয়ার পর্যায়ে চলে এসেছিলো জানো তো, বারবার ছিঁড়ে যাচ্ছে, সব তুলো টুলো বেরিয়ে পড়েছে, প্লাস্টিক দেখা যাচ্ছে, এটা আর কেউ ব্যবহার করতে চাইছিল না। তো সেই জন্যই আমি এটাকে নতুনভাবে প্রাণ দিলাম। তোমরা দেখতে থাকো।
এবার আমি এই নিচের দিকটা এখানটা একটু টান করে সেলাই করে দেব। দেখো, দেখেছো এখানটা একটু ফুলেছিল, তো সেই জন্য এখানটা একটু টান করে সেলাই করে দিলাম। বন্ধুরা, তো আমার সোফার সেলাই টেলাই সব কমপ্লিট। কী অবস্থা হয়েছিল সোফাটা দেখেছো তো? এখন একটা ওড়না নিয়ে চলে এসেছি, এটা কিন্তু বাতিল ওড়না, কারণ এটা কোনো প্রয়োজন পড়ে না। তো এই শাড়িটাও বাদ দিয়ে দেওয়া হয়েছিল সিনথেটিকের, আর পুরানো হয়ে গেছিলো অনেক। আর তো চলো, ওড়নাটা দেখছি বেশ বড় আছে, হাফ গোটালে হবে না, পুরোটাই গুটিয়ে নিলে, মানে পুরো হাফ গুটিয়ে নিলেই হবে, কম গোটালে হবে না। তো তাই পুরোটাই গুটিয়ে নিলাম। এবার হচ্ছে সেলাই করার পালা। এই অংশটা এখন আমি সেলাই করে দেব। ওড়নাটাকে বন্ধুরা আমি হাফ করে কেটে নিলাম, তারপরে ভাবলাম যে হাফ করে কেটে নিয়ে যদি এইভাবে ঝুলিয়ে দেওয়া যায়, ওড়নার যে এই ঝোলঝোল অংশটা নিচের দিকে থাকে, তাহলে কিন্তু দেখলাম বেশ মানাচ্ছে। তো সেই জন্য এবারে হচ্ছে সেলাই করার পালা। তো আমি এবারে সেলাইটা করে নিই। বন্ধুরা, সেলাইটা তো অনেকটা সময় লাগবে, দেখতেই পাচ্ছ। তো সেলাইটা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন লাগে সোফাটা। বন্ধুরা, এটা সেলাই করাতে খুব খারাপ দেখতে লাগে, সেই জন্য আমি এটাকে স্ট্যাবলার করে দিতে চাইছি। আর তো তোমরা বলো, এই সাজানো এই যে সোফাটা দেখো, একটা কীরকম দেখতে ছিল আর এখন কীরকম দেখতে লাগছে দেখো।
তো দেখো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আরও নিত্য নতুন রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো সোফাটা কী ছিল, আর এইরকম হলে লোকজন এসে বসতেও পারবে, খুব খারাপ দেখতেও লাগবে না। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে।